টুপুস টুপুস টুপুস, ঘুমাচ্ছিস? ওট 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 ওট, বাজারে যাবো।
টুকুসে মুরগি কিনতে যাবে না?
হুম টুপুস, তোর মুরগি কিনতে যাবো, যাবি?
টুকুসকে নিয়ে যাও। টুকুসের টুকুসের নানু এখন যেতে পারছে না তো, টুকুসের নানুর একটা ছোট প্রবলেম হয়েছে।
যাবি তুই? কি রে টুপুস, তোর শক্ত শক্ত কি এটা?
টুকুস কাকে বেশি ভালোবাসে জিজ্ঞেস করো।
টুপুস, তুই কাকে বেশি ভালোবাসিস বলতো? তোর নানুমণিকে নাকি নানা ভাইকে?
নানা ভাইকেই বেশি ভালোবাসে গো।
হুম, দেখি এদিকে। আরে বাবা রে বাবা, কঠিন ঘুম টুপুস, ঘুমের অভিনয় করতেছে, ঘুমের অভিনয়।
টুকুসের মধ্যে ক্রাউনটা দিয়ে দাও,
টুপুস, না না না, ওটা ক্রাউন দেওয়া যাবে না।
বাবু ক্রাউনটা।
টুপুসের একটা গোলাপ ফুল দেই। এই না টুপুস, তোমার কানে দেখি একটা গোলাপ ফুল দিই তো, কেমন দেখা যায়?
টুকুসটা এমনি সুন্দর।
এই যে টুপুস,
একটা ভাইয়া কমেন্ট করছে বুঝছো, যে টুকুসকে যদি ঢাকার যে ক্যাট ফেস্টিভ্যাল হচ্ছে সেখানে নিয়ে গেলে আপু টুকুস কিন্তু পুরস্কার পাবে, ফার্স্ট হবে।
দেখি টুপুস, তুই একটু কানের মধ্যে রাখতে দেখি।
টুকুস যে সুন্দর।
টুপুসের একটা ছবি তোলো তো,
আমি বিজি, তুমি তোলো।
আমি তো উল্টাভাবে তুলতে পারতেছি না। হুম, টুপুস কানে গোলাপ দিয়েছে। টুপুস ঘুরতে যাবে। টুকুস টুকুস
টুকু লানি গো,
টুপুস ওঠ, একটু বাজারে যাবো। তুই তোর মুরগি কিনবো, মাছ কিনবো, খাবি কি তুই আমি না গেলে?
সুরমা মাছ কিনো।
টুপুস কি রে, লক্ষণ নাই, করবি না?
টুকুস ভাবে কি জানো, যে নানু মনে হয় নানা ভাই মনে হয় ছোট মেয়ে আমাকে ভালোবাসে না,
হুম
এটাই ভাবে টুকুস, বোকা টুকুস। ওরা তো টুকুসকে বেশি ভালোবাসে বলো।
হুম টুপুস, তোমার বন্ধুদেরকে বাই বাই বলে দাও। টুপুস, সবাইকে বাই বাই বলো। তোমার হাতটা কোথায় দেখি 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 দেখি, বাই বাই বলো, bye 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 bye.
Bye bye বন্ধুরা, টুকুসের বন্ধুরা।